লেবু, যার রয়েছে অনেক পুষ্টিগুণ। লেবুর কদর মূলত এর রসের জন্যই। লেবুর শাঁস ব্যবহৃত হয় প্রধানত রান্না ও বেকারির কাজে। লেবুর শরবত একটি আদর্শ পানীয়। মাত্র একটি মাঝারি আকৃতির লেবু থেকে চল্লিশ মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়, যা একজন মানুষের দৈনিক চাহিদা পূরণের জন্য যথেষ্ট। ভিটামিন সি দৈহিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। লেবুতে প্রচুর পরিমাণ সাইট্রিক অ্যাসিড বিদ্যমান থাকে, যা ক্যালসিয়াম নির্গমন হ্রাস করে পাথরি রোগ প্রতিরোধ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তাই বাজারে ভেজাল মিশ্রিত পানীয় না খেয়ে টাটকা লেবু রসের সাথে সামান্য চিনি বা মধু মিশিয়ে পান করাটাই অধিক স্বাস্থ্যসম্মত। আমাদের দেশে শতকরা একানব্বই জন লোক ভিটামিন সি এর অভাবে ভুগছে। ভিটামিন সি সমৃদ্ধ ফলের মধ্যে লেবুই একমাত্র ফল যা সারা বছর কম বেশি পাওয়া যায়। বাংলাদেশের বিভিন্ন জাতের লেবু পাওয়া যায়, তার মধ্যে বারি লেবু এক, বারি লেবু দুই, বারি লেবু তিন, কাগজি লেবু, কলম্বো লেবু, সিডলেস লেবু এবং শরবতি লেবু। গুটি কলম ও কাটিং তৈরি করে বৈশাখ মাসের মাঝামাঝি থেকে আশ্বিন মাসের মাঝামাঝি সময় পর্যন্ত চারা রোপণ করা যায়। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব ছয় থেকে আট ফিট হতে পারে। চারা লাগানোর পর প্রথম দু তিন মাস আগাছা পরিষ্কার করা ছাড়া আর তেমন কিছুই করতে হবে না। যেহেতু বর্ষা মৌসুমে গাছ লাগানো হয়, তাই খুব একটা পানির প্রয়োজনও হয় না। তবে ফাল্গুন চৈত্র মাসের দিকে পানি দেওয়ার প্রয়োজন পড়ে। গাছে সাধারণত জৈব সার দেওয়া উত্তম। প্রয়োজনীয় জৈব সার না পাওয়া গেলে প্রতি গাছে ইউরিয়া, ফসফেট, পটাশ একত্রে করে মাত্র পঞ্চাশ গ্রাম গাছ প্রতি প্রয়োগ করতে হবে। তবে মনে রাখতে হবে সার যেন গাছের গোড়ায় না দেওয়া হয়, কমপক্ষে গাছ থেকে এক হাত দূরে চারপাশে সার দিতে হবে। এক বছরের মধ্যেই গাছে লেবু ধরবে। জাত ভেদে এক একটি গাছে কমপক্ষে পাঁচশো থেকে ছয়শটি এবং কাগজি লেবু গাছে এক হাজারেরও বেশি লেবু ধরে। কাগজি লেবু সারা বছর না পাওয়া গেলেও সিডলেস ও কলম্বো লেবু সারা বছরই পাওয়া যায়। কলম্বো লেবু বিদেশে রপ্তানি হয় বলেও দামও ভালো পাওয়া যায়। এক কেজি কলম্বো লেবু পাইকারি মূল্য ষাট থেকে আশি টাকা, যা তিনটাতে এক কেজি ওজন হয়। এই লেবু নরসিংদীতে বেশি চাষ হয়, তবে বর্তমানে নাটোরেও ব্যাপকভাবে কলম্বো লেবু চাষ হচ্ছে। সিডলেস লেবুরও বাজারে ব্যাপক চাহিদা আছে।
আমাদের লেবুর চাহিদা বেশি, যে কারণে ঢাকা, সিলেট, চিটাগাং, কুমিল্লা বিভিন্ন জায়গায় যায় এবং বিদেশে আমাদের লেবু যায়।
আমরা লেবু চাষ করি, লেবুর খুব উন্নতি বেশি, আমরা লেবুর চাহিদাও বেশি। আমরা লেবু উৎপাদন করি এখানে আড়তে বিক্রি করি, অকশনে বিক্রি হয়, বিভিন্ন জায়গায় লেবু যায়।
পতিত জমিকে জমিতে যাতে লেবুটা চাষ বাড়িয়ে এবং উৎপাদন বাড়ানো যায় এবং বিদেশে এটার রপ্তানির সুযোগ বৃদ্ধি পায়, সেই জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
লেবু গাছে সাধারণত রোগবালাই কম হয়, তবে কিছু কিছু সমস্যা দেখা যায়, তার মধ্যে ডাইব্যাক, মাকড়, মিলিব্যাগ অন্যতম। লেবু গাছের আগামরা বা ডাইব্যাক অর্থাৎ পাতা এবং শাখা প্রশাখার অগ্রভাগ মরে যাওয়া একটি মারাত্মক রোগ। এই রোগ দেখা দিলে মরা ডালপালা ছেঁটে দিয়ে কোনো কপার ছত্রাকনাশক স্প্রে করলে এই রোগ দমন করা যায়। মিলিবাগ পোকা গাছের বিভিন্ন অংশ থেকে রস শুষে নেয়। স্থানীয়ভাবে উৎপাদিত জৈব কীটনাশক ব্যবহার করা যেতে পারে। এতে পোকা দমন না হলে স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ইউনিয়ন পর্যায়ে কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসে পরামর্শের জন্য যোগাযোগ করা যেতে পারে। লাল ক্ষুদ্র মাকড় লেবু গাছের পাতা ও ফলের সবুজ অংশ খেয়ে ফেলে, ফলে পাতা হলুদ হয়ে যায় এবং ফলের গায়ে সাদা আবরণ দেখা যায়। পাতার নিচে লক্ষ্য করলে ক্ষুদ্র মাইট চলাচল করতে দেখা যায়। এ মাকড়ের আক্রমণ বেশি হলে প্রতি লিটার পানিতে দুই মিলি ইথিয়ন মিশিয়ে লেবুর পাতা ভিজিয়ে স্প্রে করতে হবে। তবে লেবু গাছে ফুল থাকা অবস্থাতে কীটনাশক স্প্রে না করাই ভালো। আমাদের বেকার ভাই বোনেরা আসুন, বসে না থেকে চাকরির পেছনে না ছুটে লেবু চাষ করে নিজেদের ভাগ্য নিজেরাই গড়ি।